এই গাইস, আসসালামু আলাইকুম। আমি সজীব মাহমুদ। এই 5 দিনের ট্যুরে আমি 4টা দেশ ঘুরবো, সাথে সাথে আপনাদেরকে সব ভিডিও দিব, বিভিন্ন দেশের ইনফরমেশন এবং এই যে ইমিগ্রেশনগুলি কিভাবে একটা দেশ থেকে একটা সেনজেনভুক্ত দেশে পারাপার হয়, সবগুলি ভিডিও আপনাদেরকে আজকে শেয়ার করব। এই যে দেখেন যে স্বপ্নের দেশ
সুইজারল্যান্ড এমন একটি দেশ যাকে পৃথিবীর স্বর্গ বলা হয়। অ্যাকচুয়ালি সুইজারল্যান্ডটা যে এত পরিমাণ সুন্দর, যদি আপনার নিজের চোখে না দেখেন তাহলে বুঝতে পারবেন না, মানে কল্পনাও করতে পারবেন না যে এত সুন্দর একটা দেশ। আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা যে পৃথিবীতে এত সাজানো গুছানোভাবে তৈরি করে রাখছে যে আপনি যাইয়া চাইলেও যে ভুল ধরতে পারবেন না যে এই জিনিসটা এই জায়গায় না হইয়া যদি অন্য জায়গায় হইতো, বা এটা এইভাবে না হইয়া যদি ওইভাবে হইতো, ওই ভুল ধরার সুযোগ আল্লাহ তাআলা রাখে নাই। এত সুন্দরভাবে সাজানো গোছানো একটা দেশ। তবে আপনাদের সাথে আরেকটা বিষয় শেয়ার করব যে ইউরোপে একটা বর্ডার থেকে, এক দেশের বর্ডার থেকে আরেক দেশে কিভাবে ইন করে সেই বিষয়গুলি আজকে আপনাদের সাথে ক্লিয়ার করব। কারণ হচ্ছে গিয়া যে আমরা হয়তো বা অনেকে জানি না বা বুঝি না, ইউরোপে যারা থাকে হয়তো বা জার্মান, সুইজারল্যান্ড গেলেই ইতালি থেকে ভিসা লাগে। তা আপনারা হয়তো অনেকেই জানেন যে আবার যে একটা ভিসার মাধ্যমে সবগুলি দেশে ঘোরা যায়, হ্যাঁ। আর আমরা যারা আছি, যারা স্থায়ীভাবে থাকি, তাদের যে সিটিজেনশিপ কার্ড, এটা হলেই যথেষ্ট। আমরা যখন ইতালি থেকে সুইজারল্যান্ডে ইন করি, কোনো বর্ডার ছিল না বা কোনো গার্ড ছিল না, হ্যাঁ, আপনার এমনকি কোনো গেটও ছিল না, শুধু একটা সাইনবোর্ড লেখা আছে welcome to Switzerland. যেমন বাংলাদেশে আপনার লেখা থাকে যে একটা জেলা থেকে আরেকটা জেলাতে, যেমন আমরা যদি নরসিংদী থেকে কিশোরগঞ্জে যাই তাহলে স্বাগতম কিশোরগঞ্জ উপজেলা জেলা, তারপর ভৈরব উপজেলা বা নরসিংদী স্বাগতম নরসিংদী জেলা, এরকম বিষয়গুলি লেখা থাকে। যেরকম ঠিক এরকম লেখা। আর গাড়ির যে গতিবেগ, এক দেশ থেকে আরেক দেশে যখন যে পা রাখে, গাড়ির গতি নর্মাল যেমন 100, 120, এরকম 120 গতিবেগেই গাড়ি ছুইটা চলে। আর যখন আপনার পুলিশ থাকে, যদি কোনো ইনফরমেশন থাকে এই বর্ডারের মধ্যে, যে যেমন আমাদের এলাকায় বা নরসিংদীতে গেলে বা কোনো শহরের দিকে গেলে, তখন ওই যে দেখেন না মোটর সাইকেল আটকানোর জন্য পুলিশ রাস্তার সাইডে দাঁড়ায় থাকে, ঠিক এইভাবে দাঁড়ায় থাকে। যারা টার্গেট করবো শুধু ওই গাড়িটাই থামাইবো, হ্যাঁ, আগে থেকে সংকেত দিয়ে, কারণ গাড়ির গতি মিনিমাম 100 উপরে থাকে ওই হাইওয়েগুলিতে। তো একটা দেশে থেকে একটা দেশে যাওয়া হচ্ছে গিয়া মনে হয় যে বাংলাদেশে যেমন একটা শহর থেকে আরেকটা শহরে যাওয়া হচ্ছে, ঠিক এরকম। তবে এত সুন্দর করে সাজানো গোছানো দেশ, মানে যারা ইউরোপে আছেন বা যারা ইউরোপে আসবেন, যাদের ইউরোপে স্বপ্ন, তাদেরকে আমি অনুরোধ করব যদি একবারও যদি ইউরোপে আসেন, অবশ্যই অবশ্যই যে সুইজারল্যান্ডটা ঘুরে যাবেন, কারণ সুইজারল্যান্ডটা ঘুরে না গেলে বুঝতে পারবেন না। আর আমি বাসে করে এই জন্যই গেছি যে আমি পুরা প্রকৃতিটা, পুরা ভিউটা দেখার জন্য এই বাসে করে গেছি। কারণ আমরা চাইলে প্লেনে করে যেতে পারতাম বা এয়ারে। তো বাই এয়ারে যাওয়ার পরে আমি ওইভাবে দেখতে পারতাম না। আমরা ইতালি থেকে শুরু করছি, সুইজারল্যান্ড হইয়া, লিখটেনস্টাইন হইয়া, তারপরে আপনার এই যে জার্মানি হইয়া, তারপর অস্ট্রিয়া হইয়া আবার ইটালিতে ব্যাক করছি। মোট 5 দিনের ভিতরে 4টা দেশ ঘুরছি। একটাই কারণ হচ্ছে যে এত মানে সবগুলি দেশ নিজ চোখে দেখবো আর একটা পরে একটা পাস করবো, ওইভাবে আমরা প্ল্যানিং করা ছিল।
সম্মানিত সুধী, বাম দিকে দেখেন ব্রেঞ্জ শহরের যেটা লেক, এটা নাম হচ্ছে লুঙ্গার্ন, লুঙ্গার্ন। হ্যাঁ,
ধন্যবাদ সবাইকে। এই যে জায়গাগুলি দেখেন, কোনো এডিট করা না, মানে ক্যামেরাটা ধরার পরে চোখ যেমন জোড়ায় যায় প্রকৃতি দেখলে, আবার ক্যামেরার দিকে তাকালেও মানে চোখ জুড়ে যাওয়ার মতো।
আপনারা চাইলে এই গ্রামে ট্রেন দিয়ে আসতে পারেন। এই যে সামনে ট্রেন স্টেশন বাম দিকে উপরে।
আর দিলওয়ালা দুলহানিয়ার যে মুভিটা শাহরুখ খান আর কাজলের করছিল, ঠিক এই গ্রামেই, এটা রিমোট গ্রাম বলে।
আর লুজার্ন থেকে আসে, জুরিখ থেকে আসে এখানে ট্রেন।
তো এই গ্রামে একটা স্টেশন আছে, ওই স্টেশনের মধ্যে তারা ট্রেন মিস করে। তারপরে এই গ্রামটাতেই হচ্ছে গিয়া মানে পুরো শুটিংটা হয় আর কি, দিলওয়ালে দুলহানিয়ার, শাহরুখ খানের। আর মূলত আপনারা মানে দেখেন বা বাড়িগুলি বেশিরভাগ উপরে একতলা বা দোতলার পরে আপনার পুরোটা কাঠের তৈরি। এর উপর থেকে এই যে ছাদ বলেন বা এই যে চাল বলেন, সবগুলো হচ্ছে কাঠের তৈরি। এই টাইলস খুব কম ইউজ করছে তারা, ওই উপরে একটা কাঠই বেশিরভাগ ইউজ করছে, যেটা কিনা আপনার শত বছরও পুরানো কাঠের বাড়ি আছে, তারপরে কাঠের যে ছাদ আছে যেগুলি কিনা নষ্ট হয় না। মানে অসাধারণ একটা দেশ, অন্যরকম একটা দেশ। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।